হাই গাইডস, নমস্কার। আমার রান্নাঘরে আজ আমি রান্না করে দেখাবো ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে কষা। তো যারা যারা খাননি অবশ্যই বলবো একবার আমার ভিডিওটা দেখে রান্না করে একবার খেয়ে দেখুন, ভীষণ সুস্বাদু খেতে এবং ভীষণ টেস্টি খেতে। এবং যারা যারা আমার পেজটিকে এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো করে রাখুন আমার পেজে নতুন নতুন রান্না পেতে। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আর রান্না করা যাক। প্রথমেই আমি ফুলকপিগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে আর তার সঙ্গে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তার সঙ্গে পেঁয়াজটাও কেটে নিয়েছি এবং মশলাটাও মশলাটা তৈরি হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো পেস্ট করে। আর তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে যেহেতু করব, আমি চিংড়ি মাছটাও একসঙ্গে নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখে প্রথমে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তার জন্য আলু থেকে জলটা ছেড়ে গেছিলো এবং খুব দ্রুত আলুটা ভাজা হয়ে গেছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে আমি তুলে নিচ্ছি আলু ভাজাগুলোকে। এরপরে আলু ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই কড়ার ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ফুলকপিগুলোকেও সুন্দর করে হালকা হাতে হালকা আছে ভেজে নিচ্ছি। খুব একটা হালকা না, আবার খুব বেশিও না, মিডিয়াম ফ্লেমে ভাজলে ফুলকপিটা খুব সুন্দর হয়। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুর মধ্যে একসঙ্গেই তুলে রাখছি। যেহেতু দুটো আমাকে একসঙ্গেই করবো সেই জন্য একসঙ্গেই আমি রেখে দিয়েছি, কোনো অসুবিধা নেই। এদিকে কড়ার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে বা গোটা গরম মশলাও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতেই আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা আদা রসুন সেই জন্য আগে একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে আমার একটু আগের মশলা ছিল আর চিংড়ি মাছ একসঙ্গে অ্যাড করা ছিল, যার জন্য আমি ওখান থেকে একটু মশলাটা কম দিয়েছিলাম। আর এদিকে চলে আসলো গুঁড়ো। এবার হলো গুঁড়ো মশলার পালা। গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর একটু লবণ স্বাদ মতো, তার মধ্যে একটু গোল গরম মশলাও পেস্ট করা আছে, যেটা ডাস্ট পেস্ট, একসঙ্গে দিয়ে সবগুলো মশলাকে এবার ভালো করে কষিয়ে নেবো কড়ার মধ্যে দিয়ে। আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার মশলাটাকে সুন্দর করে যতক্ষণ কষা না পর্যন্ত অপেক্ষা করছি এবং কষা হয়ে গেছে। এর মধ্যে চিংড়ি মাছগুলো রাখা ছিল, সেই চিংড়ি মাছগুলোকে, কাঁচা চিংড়ি মাছগুলোই আমি দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিইনি, যেহেতু মশলাটা কষাবো তার মধ্যে ওই মশলার মধ্যেই মাছটা মোটামুটি হালকা ভাজা হয়ে যাবে, হালকা না ভালো ভালোই ভাজা হয়ে যাবে। সেই জন্য মশলার সঙ্গে আরও বেশি টেস্ট হয় বলে আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এইদিকে মশলার মধ্যে একটু জল দিয়েছিলাম যাতে যে মশলাটা না পুড়ে যায়, সেই জন্য মশলাটা একটু ভালো করে যাতে কষা হয় সেই জন্য। এদিকে দেখো কষাটা হয়ে গেছে, মশলাটা একদম পুরো লাল হয়ে গেছে। এবার ভেজে রেখেছিলাম, যেহেতু মশলাটা কষা হয়ে গেছে, ভেজে রাখা ফুলকপিগুলোকে আর আলু, ফুলকপি আর আলু সব একসঙ্গে দিয়ে দেবো। যেহেতু আমি আগে ফুলকপিগুলোকে দিচ্ছি কোনো অসুবিধা নেই, আলুগুলো তলায় আছে, আমি আলুগুলোকে দিয়ে দেবো সব একসঙ্গে দিয়ে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করবো, কষা করবো। এদিকে কড়াটা ছোটো হয়ে গেছে বলে কড়াটাও চেঞ্জ করে নিলাম, বড় কড়াতে দিয়ে দিলাম। যেহেতু ছোটো কড়াটা ছোটো অসুবিধা হচ্ছে নাড়তে, সেই জন্য বড় কড়াটাতে দিয়ে দিলাম। দিয়ে এদিকে ছোটো কড়াতে একটু জল বসিয়ে দিয়েছি, গরম জল, যেহেতু ঝোলে একটু গরম লাগে, মশলাটা কষা হয়ে গেছে, তার মধ্যে ঝোলের মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে মশলাটাকে এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, যেহেতু একটু হালকা সেদ্ধ আছে, ভাজার সময় তো সেদ্ধ হয়েই গেছে। আর এখন ঢাকা দিলে মানে সবজিগুলো একটু সফট হবে, সুন্দর হবে খেতে। তো আমার মশলা, আমার রান্না পুরো রেডি হয়ে গেছে। এরকম করে রান্না অবশ্যই একবার খেয়ে ট্রাই করে দেখবেন, আমি বলবো ভীষণ সুস্বাদু হয় আর ভীষণ টেস্টি হয়।
তো আর নামানোর পরে, নামানোর আগে আমি একটু জাস্ট যেহেতু ফুলকপি তার জন্য আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি নামানোর আগে। আর এদিকে রেডি হয়ে গেছে আমার গরম গরম ফুলকপি। যেটা দিয়ে খাবে সেটাই ভালো লাগবে। মাং ভাত হোক, পরোটা হোক, রুটি হোক, সব কিছুতেই ভীষণ সুস্বাদু লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং খেলে সত্যি মজা পাবেন এবং ভীষণ অল্প সময়ের অল্প খরচাতেই রান্নাটা রেডি।